Hello everyone, welcome back to my channel Rupar rakomari ব্লগে সবাইকে আরও একবার স্বাগত জানিয়ে আমি আজকের ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকের ব্লগটা হচ্ছে 26শে জানুয়ারির ব্লগ। তো আমি একটুখানি সকালের দিকে রাস্তায় বেরিয়েছিলাম, তো দেখলাম আমাদের এখানে একটা ক্লাব থেকে আর কি প্রসেশন বেরিয়েছে। তো আমি রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে সেই ভিডিওটাই একটু করে নিয়েছিলাম। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি, তো কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটাই সঙ্গে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে। চলো দেখে নেওয়া যাক। দেখো দুটো লোক কীরকম রনপা পরে হেঁটে হেঁটে যাচ্ছে। আর ওই দেখো পিছনে টানা রিকশায় করে যাচ্ছেন স্বামী বিবেকানন্দ। যে ক্লাবটা থেকে প্রসেশনটা বেরিয়েছিল সেটা হচ্ছে Santragachi New Star Club. New Star Club থেকে কিন্তু এই প্রসেশনটা বেরিয়েছিল। আর এই দেখো এইখানে বুদ্ধদেবকে নিয়ে যাওয়া হচ্ছে। পরপর কত সুন্দর সবাই যাচ্ছে, দেখো কত সুন্দর ডান্স করতে করতে খুব ভালো লাগছিল। তো তাই জন্যই আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে একটুখানি ভিডিও করে নিচ্ছিলাম। আর ওই দেখো ওই যে নেতাজি সুভাষচন্দ্র কিন্তু ঘোড়ার পিঠে চড়ে চলেছেন।
আর এইখানে দেখো সাই বাবা যাচ্ছেন, এখানে রয়েছেন জিসাস।
তো এরপর দেখো চলে এলাম আমার ছেলের স্কুলে। তো 26 জানুয়ারি রিপাবলিক ডের দিন ওর স্কুলে একটা সিঙ্গিং কম্পিটিশান ছিল, হাউস সিঙ্গিং কম্পিটিশান। তো সেইখানে ও গিয়েছিল পার্টিসিপেট করতে। তো চলো সেই ভিডিও তোমাদের সাথে কিছু ফটো আর ভিডিও শেয়ার করি। তো চলো দেখি।
ऐ गुजरने वाले हवा बता, मेरा इतना काम करेगी क्या? मेरे गाँव जा, मेरे दोस्तों को सलाम दे। ऐ मेरी ज़मीं महबूब मेरी, मेरी नस नस में तेरा इश्क बहे, फीका न पड़े कभी रंग तेरा, जिस मुँह से निकल के खून कहे। ऐ मेरी ज़मीं अफसोस नहीं, जो तेरे लिए सौ दर्द सहे, महफूज रहे तेरी आन सदा, चाहे जान मेरी ये रहे न रहे। तेरी मिट्टी।
তো ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাতে ভুলো না, আর একটা অবশ্যই লাইক শেয়ার করতে কিন্তু ভুলো না। তো আগামী দিন আমি আরও একটা ভিডিওর সঙ্গে তোমাদের কাছে চলে আসবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।